শ্রোতা বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের নতুন ভৌতিক গল্প নিয়ে হাজির হলাম, তেঁতুলতলা বাড়ির অভিশাপ। ভৌতিক বাংলা গল্প। গ্রামের এক প্রান্তে ছিল একটা পুরনো খণ্ডহর। সবাই বলতো ওটার নাম তেঁতুলতলা বাড়ি। বিশাল তেঁতুল গাছ ঘেরা সেই বাড়ি ছিল নির্জন, সুনসান। মানুষ বলে ওখানে রাত হলেই কিছু একটার শব্দ শোনা যায়, চুল কাটা, হাসাহাসি, কখনো কান্না। ৩০ বছর আগে সেই বাড়িতে বাস করত জমিদার হেমন্ত রায়। অত্যন্ত কৃপণ আর নিষ্ঠুর মানুষ ছিল। গ্রামের গরিবদের উপর অত্যাচার করত, খাবার লুকিয়ে রাখত, এমনকি কারো কারো সন্তান হারিয়ে যেত সেই বাড়ির কাছ থেকে। এক রাতে এক বৃদ্ধ ফকির এল হেমন্ত রায়ের বাড়িতে, একটু ভাত চাইল। হেমন্ত তাকে অপমান করে তাড়িয়ে দিল। যাওয়ার সময় ফকির বলল, এই বাড়ির দেয়ালে জমে থাকবে রক্ত আর কান্না, আর তোমার আত্মা বন্দী থাকবে এই গাছের ডালে ডালে। এরপর ঠিক ৩ দিন পরে হেমন্ত রায়ের মৃতদেহ ঝুলে পাওয়া গেল সেই তেঁতুল গাছে। তার মুখ ছিল বিকৃত, চোখগুলো যেন বিস্ফোরিত, মনে হচ্ছিল যেন কিছু একটার ভয় পেয়ে মারা গেছে। তারপর থেকেই শুরু হয় অভিশাপ। প্রতিটি নতুন চাঁদের রাতে সেই বাড়িতে আলো জ্বলে, কিন্তু ঘরে কেউ থাকে না। গ্রামের কুকুররা ওদিকটা ঘেঁষে না, আর মাঝে মাঝে রাতে শোনা যায়, আমার ভাত, আমার খাবার দে, না হলে তোদের নেবগুই। সেই একই ফকিরের গলা। একবার তিনজন শহরের যুবক সেই বাড়িতে রাত্রিয়াপন করতে যায় ইউটিউব ভিডিও করার জন্য। তারা লাইভে প্রচার করছিল, হাসাহাসি করছিল। কিন্তু রাত ২টা বাজতেই লাইভ ভিডিওটা বন্ধ হয়ে যায়। পরদিন সকালে লোকজন গিয়ে দেখে তিনজনই অজ্ঞান, একজনের চুল অর্ধেক কাটা আর কপালে লেখা, তুইও না খেতে দিলি। তারপর থেকে কেউ আর সাহস করে না সেই তেঁতুলতলা বাড়ির ধারে যেতে। কেউ কেউ এখনও বলে, হেমন্ত রায়ের করুণ আত্মা আর সেই ফকিরের অভিশাপ আজও সেখানে ঘুরে বেড়ায়। আর তুই যদি একদিন সেই গাছের নিচে দাঁড়িয়ে চোখ বন্ধ করিস, তোর কানেও বাজবে সেই ভয়ানক গলা, আমার খাবার দে, না হলে তোকেও নিয়ে যাব উই. এইটুকুই। পার্ট ১ এবং পার্ট ২ শুনতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভূত বাংলার সাথেই থাকবেন।